লিটারালি সত্যি কথা, এরকম পরিশ্রম আমরা জীবনে কখনো করি নাই। এবার আমরা কি করি নাই, কেন এত কনফিডেন্টলি বলতে পারতেছি যে তিরিশটার মতো কোশ্চেন হুবহু কমন পড়বে? ওয়াই, কেন কনফিডেন্ট কই থেকে আসে? চলো কনফিডেন্ট একটু দেখি, বাট তুমি কিভাবে তিরিশটা কমন পেতে পারো তোমাকে এই ওয়েটা আমি একটু দেখাই দিব। ওকে, চলো প্রথমে আমি এর জন্য একটু শ্রেণীবিন্যাস আলোচনা করতে হবে, তারপর বাকি কনসেপ্টগুলোতে যেতে হবে। অ্যাকচুয়ালি আমার কি পড়তে হয় এটা একটু জানা প্রয়োজন। চলো কি পড়তে হয় এটা আমরা একটু জানি। তোমাদের মানে last time final suggestion repetition আমি তোমাকে আসলে বুঝাচ্ছি। বাংলার জন্য তুমি তিনটা জিনিস পড়বা। এক নম্বর কি বলতো? বাংলা ফার্স্ট পার্ট। ফার্স্ট পার্টে কি পড়বা? গদ্য প্লাস পদ্য, মানে passage plus poem. Okay, passage plus poem লিখলাম, ঠিক আছে। সেকেন্ড পার্টের জন্য কি পড়বা? সেকেন্ড পার্টের জন্য পড়বা মেমোরাইজিং আইটেম, তাই না? মেমোরাইজিং আইটেম। আর কি পড়বা? Grammar item, G R A double M, grammar item পড়বা, তাই তো? শেষ নাকি আর কোনো কিছু আছে? আর এটা আমাদের কি আছে বলতো? বিরচনা item, quotation word second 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 পার্টের মধ্যে ধরাই দিছে, এই তো বাংলায়, ঠিক আছে। এবার আসলে ইংলিশে। ইংলিশে কি পড়বা? তোমাদের সবচেয়ে সমস্যা হলো মুখস্থ আইটেম, মেমোরাইজ আইটেম, তাই না? হাই ভাইয়া বিশ্বাস করেন কি কঠিন, ভোক্যাব নাইনটি ফাইভ গ্রুপ ভার কিচ্ছু পারে না, এমন একটা বাজে অবস্থা। এবার আর কি পড়বা? গ্রামার আইটেম, তাই তো? Okay fine, this thing. Okay, একটু এখন তুমি কি পড়বা? অনেক কিছু আসে স্ক্যাটার্ড, মানে এখন পাঁচ সাত দিনের মধ্যে রিভিশন তো অনেক বেশি টাফ, এমন একটা বাজে অবস্থা। জিকের জন্য কি পড়তে হবে? জিকে, আল্লাহ জিকে তো কমন ফেলানো টাফ। জিকের জন্য তোমাদের আসে হলো সাম্প্রতিক। আচ্ছা, ইংলিশের জন্য আর কি আছে? ইংলিশের জন্য আসলে ইএফটি, ইংলিশ ফার্স্ট পার্ট, যেখান থেকে এফ এ ডাবল এস বা এফ ট্রিপল এস যে কোনো একটাতে আট থেকে নয়টা কোশ্চেন হুবহু আসবে। যেহেতু এফ এ ডাবল এস বা এফ ট্রিপল এস এ কোশ্চেন কয়টা আছে ইংলিশ কোশ্চেন বলতো? টোটাল চল্লিশটা আছে। তুমি জানো, আমিও জানি। আসো জিকে। জিকের জন্য তোমার রিসেন্ট জিকে এবার কি ভয়ানক গুরুত্বপূর্ণ, তুমি বুঝতেছো, আমিও বুঝতেছি। আমি যদি ভুল না হই, রংপুরের যেই শহীদ, ঠিক আছে, আবু সাইদ ভাই, ওনার থেকে কোশ্চেন আসবে আসবে আসবে, মিলাই নিও, যাও শেষ, কথা শেষ। তারপর ডক্টর ইউনূস, এই যে সাম্প্রতিক ইস্যুগুলো, জুলাই বিপ্লব ভাই, শিওর শর্ট কোশ্চেন আসবে। তো এবার এই রিসেন্ট জিকে থেকে আমরা ইজিলি পাঁচ থেকে সাতটা তোমাকে কমন ফেলাতে পারবো ইজি, যদি আসে সবগুলো কমন করবে। অলরেডি আমরা রিসেন্ট শিট মেক করতেছি, কালকে রিসেন্টের ভিডিও আপলোড দেওয়া হবে, ওখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। সবার জন্য গিফট একদম উন্মুক্ত, অবশ্যই ওয়েট করবা ঠিক কাল ছয়টা পঁয়তাল্লিশে, ঠিক আছে? ওকে, নেক্সট এখানে একটু আসার চেষ্টা করো। তারপর জিকের জন্য তোমার আছে এখানে বাংলাদেশ আইটেম, জিকের জন্য আছে হলো আন্তর্জাতিক আইটেম, ঠিক আছে? তুমি জানো এগুলোতে কত করে মার্ক? চল্লিশ করে মার্ক, বাংলায় বিশ করে মার্ক, এতটুকু, ঠিক আছে? এখন তুমি যদি এতটুকু হয় তুমি কি পড়বা? হ্যাঁ, তুমি আমরা এতক্ষণ এতদিন যা পড়ছো সবগুলো রিভিশন দিয়ে ফেলবা, বাংলার জন্য, ইংলিশের জন্য, জিকের জন্য। But here I have a suggestion for you. আমরা কি করছি দেখো, তোমাদের জন্য কেন বলতেছি এতগুলো কমন পড়বে, জাস্ট মানে ডেটা যেন কথা বলবো। ওকে, বাংলা বাংলা ফার্স্ট পার্ট থেকে গদ্য প্লাস পদ্য মিলে আমরা ফুল সিলেবাস ফলো করছি, কারণ যদি ফুল সিলেবাস থেকে কোশ্চেন আসে আমি কি করবো, ঠিক আছে? এখান থেকে আমরা হাতে গোনা তোমাদের জন্য কতগুলা, আহ সবগুলোর মধ্যে দুইশো পঞ্চাশটার মতো কোশ্চেন সিলেক্ট করছি, ঠিক আছে? এইগুলো মানে টপ কোশ্চেন। আমি তোমরা দেখো না যে বিভিন্ন ইউনিভার্সিটি প্রতিটা বই দেখাই যে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন, ত্রিশটার মধ্যে উনত্রিশটা কমন, তো আমরা কোশ্চেন কই থেকে করছি? আমরা সবগুলো বই ফলো করে ওখানকার টপ কোশ্চেন গুলো সিলেক্ট করছি, যেখান থেকে হুবহু কপি করা হয়, বুঝছো? মানে বলছি না এত খাটাখাটনি আমি জীবনেও করিনি ভাই। এটা তুমি কিভাবে পাবে একটু পর বলতেছি, তোমাদের পিডিএফটা দিয়ে দেওয়া হবে, ওকে ফাইন। এটা গেল। এবার second part memorize item plus grammar item. এই মেমোরাইজ আইটেম আমরা আলাদা করে পিডিএফ বানাইছি, মানে টপ পাঁচ ছয়টা বই ঘাটাঘাটি করে একেবারে এক কথায় প্রকাশ, সন্ধি, যা যা লাগে অল, বুঝতে পারতেছো? Okay, grammar item same grammar item আমরা আলাদা করে পিডিএফ বানাইছি, একদম ফুল আলাদা পিডিএফ, বুঝো? শেষ, এটাগুলো আমার কাহিনী শেষ। ইংলিশের জন্য ইএফটি আমরা ক্লাসে নিচ্ছি, দুটা ক্লাস এবং সাথে পিডিএফ দিচ্ছি। তোমরা সবাই জানো এই টেক্সট ফাইন্যান্সের বই থেকে হুবহু কমন করার রেকর্ড আছে, রাইট? সো বইয়ের পৃষ্ঠা আছে চারশো চল্লিশ, আমরা তোমাকে হয়তো বিশ বা পঁচিশ পেজের একটা পিডিএফ দিব, যেগুলোর মধ্যে হুবহু কমন চলে আসবে। সো এটা একটা ফ্যাক্টর। তারপর মেমোরাইজিং আইটেম এবং গ্রামার আইটেম, মুখস্থ আইটেমে আলাদা পিডিএফ আছে তোমার, গ্রুপ ভার্ব এটসেট্রা এটসেট্রা। আমি কয়েকদিন ধরে দেখাচ্ছি, তুমি দেখতেছো না, তো যারা ভিডিও দেখছো চলে যাও। তারপর গ্রামার আইটেম আলাদা পিডিএফ আছে। জাস্ট থিঙ্ক বাই, এত সবগুলো আলাদা পিডিএফ রেডি করা আছে। শুধু কি এটাই না, সবচেয়ে বড় ব্যাপার তোমরা জানো যে বিইউপিতে বিসিএস, ঢাবি এবং বিইউপি কোশ্চেন ব্যাংক থেকে হুবহু কোশ্চেন রিপিট করা হয়, তাই না? হয় ফেডা বলেছে অথবা এফ বলেছে। তুমি কি জানো আমরা গত দশ পনেরো দিন মানে ঘুম না ছাড়া পরিশ্রমে এই বিসিএস, ঢাবি এবং বিইউপি কোশ্চেন ব্যাংক থেকে পুরা তন্ন তন্ন করে এর উপরও প্রায় ধরো সব মিলে কত পনেরো হাজার কোশ্চেন আছে না, তিনটা কোশ্চেন ব্যাংক মিলে সব মিলে তো আছে ব্যাখ্যা ট্যাখ্যা সহ, আমরা এর মধ্যে মাত্র বারোশোটা কোশ্চেন রেডি করছি। কয়টা? বারোশো, টপ বারোশো, টপ বারোশো। You just think কি পরিমাণ ইম্পর্টেন্ট এই পিডিএফটা, বিসিএস, ঢাবি এবং বিইউপি। এখন আমাদের এত পরিশ্রম গেছে যে এটা আমরা আলাদা করে স্ক্যার, এটা বাংলা ইংলিশ জিকে আলাদা করে সাজাতে পারিনি। মানে বিসিএস, ঢাবি আর বিইউপি মিলে একটা আলাদা একটা ফাইলই করছে, ওর মধ্যে ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো আছে, বুঝতে পেরেছো? সো এত কিছু। এখন বলো, তোমাকে যদি আমরা এই সিলেক্টেড জিনিসগুলো দিই, তুমি তিরিশটা কমন পাবা না? কি বলো, পাবা না মানে? এই জন্য আমরা এত কনফিডেন্টলি বলতে পারতেছি ভাইয়া কমন পড়বে, বুঝতে পারতেছো কথা? ওকে, কমন না বলে আমরা তো আছি, তাই না? আমরা তো উবে যাচ্ছি না, আমরা তো গত তিন চার বছর ধরে অ্যাডমিশনে কাজ করতেছি, গত তিনশো দশ জন চান্স পাইছে, বিইউপিতে আমাদের সবচেয়ে বেশি হাইস্ট পিক, কেন? এগুলোর জন্য, বুঝতে পারছো? তো আমি এখন ইন্ট্রোডিউস করে দিই তোমাদের এই জিনিসটার সাথে যেটা আমি কথা বলতেছিলাম। শুধু কি এটাই না ভাই, তুমি পাশাপাশি দশটা মডেল টেস্টও দিবা আমাদের সাথে, অনেক শত শত স্টুডেন্টের সাথে মডেল টেস্টে নিজেকে যাচাই করবা। দেখো এই যে এই দেখো Bangla model test, English G K, Bangla G K, এইরকম ফুল মডেল টেস্ট তুমি নিজেকে যাচাই করবা, রাইট? নিজেকে জাজ করবা যে তুমি কোন পর্যায়ে আছো। এবং নেগেটিভ মার্ক এখানে অবশ্যই আমরা জিরো পয়েন্ট ফাইভ জিরো রাখছি ফুল বিইউপি স্টাইলে। শুধু কি তাই না ভাই, জিকে কোশ্চেন ইংলিশে করা হবে, বুঝতে পারছো এতটুকু কনসেপ্ট? ওকে, এখন ভাইয়া, এখন এই পিডিএফ এর ব্যাপারে বলেন তো, বুঝলাম আপনার সব কথা, পিডিএফ এর ব্যাপারে বলেন। ওকে, দেখো আমরা অফিসিয়ালি কি বলি জানো? দেখো এত কিছুর পরে আমরা কি বলি, আমরা তোমাদের আসলে কি দিতে চেয়েছিলাম এটা আগে দেখো, আর কি দিচ্ছে এটা দেখো। আমরা দিতে চেয়েছিলাম পঁচিশশো এমসিকিউ এর মুখস্থ আইটেমের পিডিএফ, যেখান থেকে তোমাদের আসলে হুবহু কয়টা কমন পড়বে, হুবহু পনেরো থেকে বিশটা কমন পড়বে, এটা তো পড়বেই শিওর, পনেরোটা তো তোমার শিওর। পাশাপাশি আমরা চিন্তা করলাম ওকে আমরা যদি আরেকটু খাটাখাটি করি স্টুডেন্ট আরো বেশি কমন পাবে, তাহলে কি করা উচিত? চলো আমরা বাংলা প্রথম পত্রের জন্য এবং ইংলিশ প্রথম পত্রের জন্য, এই দুইটা জিনিসের জন্য এবং বাংলা ব্যাকরণের জন্য, বাংলা ব্যাকরণ এই তিনটা জিনিসের জন্য টপ কোশ্চেন গুলো নিয়ে একটা এমসিকিউ দিয়ে মেক করি। ভাই একশোটা কোশ্চেন গিয়ে বানাই বানাই দেয়, দেখছো সবই তো হুবহু এই জায়গা বা ওই জায়গা থেকে কপি করে। আমরা চার বছর অ্যাডমিশনে কাজ করতেছি, আমাদের কাছে প্রায় সবগুলো ব্র্যান্ডের বই আছে, সবগুলো মিলে টপ এমসিকিউ আমরা সাজাইছি, বুঝছো? ওকে, পাশাপাশি ভাবলাম ওকে জিকে যেহেতু আমাদের ইংলিশে আছে, আমরা একটা ইংলিশ পিডিএফ মেক করি জিকের জন্য একদম এক্সক্লুসিভ ইংলিশে, ওটা পড়লেই এনাফ, সবগুলো কমপ্লিট, ওটা মেক করলাম। এত কিছুর পর একটা স্টুডেন্ট আমাকে গতদিন বলতেছে যে ভাইয়া দেখেন আমার না বিসিএস ঢাবি এগুলো কোশ্চেন ব্যাংক না পড়া হয়নি, বিইউপি কোশ্চেন ব্যাংক, এখন আমি কি করবো? ওরা আমি এখন কি বলবো ভাই, টাইম আছে না, তাহলে এটা আমি তোমার কি পড়া উচিত? এই জন্য আমরা এক্সট্রা করে আবার রেডি করছি গতকাল যে B C S question bank, Dhabi question bank, B U P question ব্যাংকের টপ পনেরো হাজার কোশ্চেন ব্যাংক থেকে গোছানো মাত্র বারোশোটা কোশ্চেন। একদিন লাগবে বারোশোটা কোশ্চেন পড়তে? না। সবগুলো কি নতুন? না, সবগুলো তুমি পড়েই আসছো, বাট এখন এগুলো তোমার মাথার মধ্যে থাকবে। পরীক্ষায় হলে তুমি যে যদি হুবহু দেখো তিরিশটা কোশ্চেন তোমার চোখের সামনে ভাসতেছে, দুই মিনিটে টিক মারতে পারো, তাহলে কি তোমার কাছে পরীক্ষাটা কঠিন মনে হবে? না। যেখানে পঞ্চান্নটা এমসিকিউ চাইলেই তোমার আসলে চান্স নিশ্চিত, সেখানে তিরিশটা যদি দেখো হুবহু কমন করছে, খুব ক্ষতি হবে না। তাহলে এতদিন তুমি যা পড়ছো ভাই, এখন এই জিনিসগুলো পড়ো। আমরা পরে কিন্তু দুটো জিনিস আবার অ্যাড করলাম, এই যে বিসিএস ঢাবি এবং বিইউপি কোশ্চেন ব্যাংক এবং বাংলা প্রথম পত্র, বাংলা ব্যাকরণের আইটেম এবং ইংলিশ প্রথম পত্র আইটেম, এটা কিন্তু আমরা অ্যাড করছি। এই জন্য আমরা এখন আরো সুপার কনফিডেন্ট ইনশাল্লাহ। আর এটার জন্য কি করতে হবে দেখো, আমি কথা বলতে বলতে ব্যাচের কথা কোনো কিছু বলিনি, তোমাদের সাথে দেখাই যাচ্ছে, বাদ দাও। এটা হলো বিইউপি অক্সিজেন, হয় অক্সিজেন ব্যাচ। তুমি বুঝতেছো যে এটা তোমার জন্য লাভ প্রজেক্ট, আমাদের জন্য লস প্রজেক্ট। এত কিছু দিচ্ছি যেটা আমাদের পেইড ব্যাচে দেওয়ার কথা ছিল, শুধু ওদের জন্য উন্মুক্ত করার কথা ছিল, বাট আমি তোমাদের সবার জন্য দিয়ে দিচ্ছি। তো ওরা আসলে এদের অনেক মন খারাপ করতেছে, ভাইয়া আমরা পেইড ব্যাচে হতেছে, আপনি সবাইকে কেন দিচ্ছেন? তো এই জন্য যা করতে হবে, একটা ন্যূনতম পেমেন্ট তো রিজার্ভ করে, তাই না? আমাদের ফুল টিম যেহেতু পনেরো বিশ দিন কাজ করছে এগুলো নিয়ে, তারা একটা পেমেন্ট রিজার্ভ করে না? করে। সো চারশো নব্বই টাকা মাত্র পেমেন্ট দেওয়া হয়েছে। এতগুলো তো পিডিএফ তুমি পাচ্ছই, জাস্ট ভর্তি হওয়া মাত্র অ্যাক্সেস পাবো। তুমি ধরো পরীক্ষা দুই দিন আগে দেখছো, তাও যদি তুমি অ্যাড হয়ে এই পিডিএফ গুলো পড়ো, ঠিক আছে ভাই, এই পিডিএফ কোনো তাবিজ না ভাই, এটা আমাদের দীর্ঘ কষ্টের অ্যানালাইসিস। চোখ টোক বসে গেছে দেখতে বুঝতে পারতেছো যে কাজ করতে করতে এমন একটা বাজে অবস্থা, দীর্ঘ কষ্টের একটা অ্যানালাইসিস। আমরা কই থেকে কি করছি সব বলে দিচ্ছে মেকানিজম ভাই।
আমরা পাঁচ সাতটা বই নিছি, হাতে নিছি, নেওয়ার পর পরীক্ষায় সবগুলো কোনগুলো বেশি আসে ওইগুলো টার্গেট করছি, বিইউপিতে কোনগুলো মানে রিপিট হয় ওইগুলো টার্গেট করছি, করে ওইগুলো আমরা পিডিএফ আকারে সাজাইছি। শেষ। এভাবে প্রত্যেকটা এক এক করে ধরে সাজাইছি। বিসিএস রাবি সরি বিসিএস ঢাবি এবং বিইউপি কোশ্চেন ব্যাংক গত তিন চার বছর ধরে আমরা অ্যানালাইসিস করতেছি, কই থেকে কমন আসে, কোন টপিক পড়তে হয়, কোনটা বাদ দিতে হয়, কোন ব্যাখ্যা পড়তে হয় না, এগুলো সব আমরা সাজাইছি। সাজায়া আমরা বারোশোটা কোশ্চেন সিলেক্ট করছি। এই কোশ্চেনগুলো সিলেক্ট করতে জানটা বের হয়ে গেছে, একশোটা কোশ্চেন সিলেক্ট করতে পাঁচ থেকে সাত ঘন্টা করে সময় লাগছে, শুধুমাত্র তোমাদের জন্য, যেন তোমরা টপ করতে পারো, আমরা আমাদের এখান থেকে বিইউপিতে ফার্স্ট দেখাইতে পারি, শর্টকাট কথা। এবং আমি অ্যানাউন্স করেই দিছি আমাদের ব্যাচ থেকে জাস্ট ফার্স্ট হওয়া মাত্র কি হবে, তুমি সাজেক বা কক্সবাজারে দুই দিনের ট্যুর We Learn এডটেক প্ল্যাটফর্মের পক্ষ থেকে গিফট পাবা। সো আমি চাই তোমাকে এই পথটা সুন্দর করে দিচ্ছি, তুমি এটা পাও এবং তুমি ফার্স্ট হতে পারো বিইউপিতে এবং টপ ক্যালিবার অর্জন করতে পারো। সো এই জন্য আসলে পেমেন্ট রাখছি মাত্র চারশো নব্বই টাকা, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়াই আছে। জাস্ট চারশো নব্বই টাকা তুমি পে করে ভর্তি হয়ে যেতে পারবা। আর তুমি ভর্তি হওয়া মাত্র পিডিএফ পেয়ে যাবা, তোমার আর কোনো প্যানিক খাইতে হবে না। তো একদম ভর্তি হওয়া মাত্র তুমি এখানে পিডিএফটা পেয়ে যাবা। এই যে এই নাম্বারে চারশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে তুমি যদি আমাকে মেসেজ দাও তাহলে আমি তোমাকে পিডিএফটা দিয়ে দিব। পিডিএফ দিয়ে দিব না, সরি সরি সরি, আমরা আমাদের ব্যাচে তোমাকে ভর্তি করে নিব, ঠিক আছে? ভর্তি করে নেওয়ার পর ওই গ্রুপে ওই পিডিএফটা দেওয়া আছে, সেখানে থেকে তুমি অ্যাক্সেস পাবা। ডিরেক্ট বাইরে পিডিএফ দেওয়ার কোনো সুযোগ নাই, ওই ব্যাচে ভর্তি না হলে তুমি কখনো এটা অ্যাক্সেস পাবা না, বুঝছো? আর আমাদের দ্রুত ওয়েবসাইট চলে আসতেছে, এটা হবে হলো we learn we learn Bangladesh B D dot com. কেমন হয়েছে জানাও। এটা আমরা নেমচিপ থেকে হোস্টিং নিয়েছি, একদম সর্বোচ্চ সুপার ফাস্ট, যেটা খুব দ্রুত দেখা হচ্ছে। এরপর থেকে সবকিছু ওয়েবসাইটে পেয়ে যাবা। ভাইয়াকে হোয়াটসঅ্যাপেও নক দিতে হবে না, কিছু করতে হবে না, বলবো যাও we learn B D dot com, এখানে যাও, যাওয়ার পর দেওয়া আছে অক্সিজেন ব্যাচ, ক্লিক করো, পারচেস করো, কিনে নাও, পড়ে নাও, শেষ, কাহিনী শেষ। এটা হবে কিছুদিন পর থেকে, বুঝছো? আর এখন থেকে তো একটু ওখানে বানাইনি, আর ওটা আমরা ইনভেস্ট করতেছি, আমরা চাই টপ নচ কিছু করতে। সো এই যে নাম্বার দেখলাম বিকাশ নগদ পে রকেট, চারশো মাত্র চারশো নব্বই টাকা, এত কিছু ভাই, আমি হলে তো এটা সবার আগে নিয়ে নিতাম, কি বলবো। আমি তোমাকে বলতেছি এটা কোনো তাবিজ না, এটা কোনো মানে অলংকার না, এটা কোনো মুখস্থ বিদ্যা না, এটা হলো আমাদের দীর্ঘ তিন চার বছরের অধ্যবসায়, যেটা আমরা অ্যানালাইসিস করছি। ভাই দেখ, বিইউপিতে তোমার মনে হয় একশোটা কোশ্চেন বানাই বানাই দেয়, কিরে বাংলা ফার্স্ট বানাই বানাই দিবে, জিকে বানাই বানাই দিবে, জিকে করে নতুন করে তৈরি করবে না, ইংলিশটা বানাই বানাই দিতে পারে। তো সব মিলায় ভাই এত কিছু করার পর বিশ ত্রিশটা কমন পড়ে না, গতবার তো অনেক বেশি কমন পড়ছিল, এবার পড়বে না? অবশ্যই পড়বে। তো তোমার পড়তে হবে, আমরা যা যা পিডিএফটা দিচ্ছি তোমার পড়তে হবে। এবং এই কয়টা কোশ্চেন ধরো সব মিলে তিন হাজার বা চার হাজার কোশ্চেন, কি রে ভাই এই পরীক্ষার আগে একদিনে এক হাজার কোশ্চেন পড়তে পারবি না, চার দিনে চার হাজার পড়তে পারবি না? ধরো এই ভিডিও তুই পরীক্ষার দুই তিন দিন আগে দেখতেছ, দুই হাজার কোশ্চেন রিডিং দিতে পারবি না, এখন কি এগুলো মুখস্থ করতে হবে রে ভাই? আমি কিন্তু একবারও বলিনি যে এই পিডিএফ পড়ে তোমার চান্স নিশ্চিত, সারাদিন কিচ্ছু পড়োনি, পাঁচ দিন এখন তুমি চান্স পাও, হম এগুলো কিছু বলতেছি না। আমি তোমাকে বলতেছি যে ভাই তুমি এতদিন অনেক কিছু পড়ছো, এখন স্ক্যাটার জিনিস না পড়ে গোছানো জিনিস পড়ো, যেখান থেকে হুবহু কমন আসার নিশ্চয়তা সবচেয়ে বেশি। তোমাকে এটা বলতেছি, তোমাকে একবারও বলতেছি না তুমি কিচ্ছু পড়োনি জীবনে, এখন এটা পড়ো চান্স পেয়ে যাবা। না ভাই, মাপ চাই ভাই, এটা কোনো অলৌকিক বিদ্যা না, এটা আমাদের হার্ড ওয়ার্ক, এটা আমাদের অ্যানালাইসিস। তো এখান থেকে জীবনেও তুমি একশো টাকা কমন ফেলাতে পারবে না, সর্বোচ্চ তুমি পঁচিশ থেকে তিরিশ টাকা কমন ফেলাতে পারবা। That's the factor. আমরা এটাই আসলে বোঝানোর চেষ্টা করতেছি তোমাকে। সো এটা কোনো অলৌকিক বিদ্যা না, এটা আমার হার্ড ওয়ার্কের ফল। হয়তো অন্য কোনো প্ল্যাটফর্ম এতটা হার্ড ওয়ার্ক করে না বা করছে কিনা আমি জানি না, করে থাকলে তারাও এরকম পিডিএফ মেক করতে পারবে, ঠিক আছে? সো এটা প্রচুর আমাদের তো দশ থেকে পনেরো জন টিম মেম্বার দিন রাত প্রচুর হার্ডওয়ার্ক খাটাখাটনি করে ছবির মতো এই দেশের সরি ছবির মতো এই পিডিএফ এর জন্ম দিয়েছে, ঠিক আছে? সো আশা করি তোমাকে বলে দিচ্ছি। আর দেখো এখানে এই যে টপিকগুলো সিলেক্টেড টপিক আমি তোমাকে দিয়েছি না, এই যে বাংলা, তারপর এই যে দেখো ইংলিশ, এই সিলেক্টেড টপিকগুলো তোমাকে দিয়েছি না, এই সিলেক্টেড টপিকগুলোর উপরে আমরা পিডিএফটা মেক করছি, ঠিক আছে? বাংলা মুখস্থ আইটেম, ইংলিশ মুখস্থ আইটেম আলাদা আলাদা করা আছে, এবং বাংলা ফার্স্ট পার্টটা আলাদা করা আছে, ইংলিশটা আলাদা করা আছে, ইংলিশ গ্রামার এবং ফার্স্ট পার্ট আলাদা করা আছে, এবং বিসিএস, বিইউপি এবং কি কোন question bank, Dhaka varsity question bank scattered অবস্থায়, বাংলা ইংলিশ জিকে একত্র অবস্থায় আছে। ভাই ওটা আলাদা করতে গেলে মরে যেতাম ভাই, সরি, ওটা আমি আলাদা করতে পারিনি, মানে খুবই কষ্ট হয়েছে, একসাথে আমরা সাজাইছি ওটা। তো তোমার তখন আলাদা দরকার নাই ওটা, তুমি ওটা মডেল টেস্ট আকারে একবারে পড়ে নিবে, বারোশোটা কোশ্চেন একদিনে ধরবা, পড়ে নেবা, শেষ, কাহিনী শেষ। এবং প্রিন্ট করারও কোনো ঝামেলা নেই, এমনভাবে পিডিএফটা মেক করছি যে তুমি স্ক্রল করে পড়তে পারবা, ঠিক আছে, খুব দ্রুত, মানে তোমার পড়া কমপ্লিট হয়ে যাবে। সো তোমার প্রিন্ট করারও কোনো এখানে ঝামেলা থাকতেছে না। তবে জিকেটা তুমি প্রিন্ট করতে পারবা, সেভাবে আমরা আসলে মেক করে ফেলাইছি। আর বিপি স্টাডিজ তুমি জানো কি হবে না হবে, সবচেয়ে বেশি কমন পড়ে কোথায়? এফ ট্রিপল এস এ, কারণ F triple S A common হুবহু বেশি আসে, আর F A double S A unique একটা প্যাটার্ন দেওয়ার চেষ্টা করে যে সেখান থেকে তোমার মোটামুটি কমন চলে আসে, বুঝতে পারছো? এবং আমাদের এক্সাম শেষে আমরা তোমাদের অন্তত পঁচিশটা শিওর কমন দেখাবো আমাদের পিডিএফ থেকে, এটা আমরা পোস্ট পর্যন্ত করবো, ঠিক আছে? ফেসবুকে আমাদের পেজে, ইউটিউবে ভিডিও বানাবো, অফিসিয়াল গ্রুপে পোস্ট করবো। সো তোমার এখানে কোনো প্যানিক খাইতে হবে না, এটা আমাদের উপর ছেড়ে দাও। আর আমাদের কেন তুমি ভরসা করবা ভাই, এত কম পেমেন্ট তাও তুই ভরসা করতে পারতেছিস না? আমি কি বলছি দশ হাজার টাকা দিতে হবে এটার জন্য? আর ভরসার কোশ্চেন কেন আসে? আচ্ছা, ভরসা করার জন্য ডেসক্রিপশন বক্স চেক করো, দেখো আমাদের গতবার কত চান্স পেয়েছে, আমাদের এবার ব্যাচে কত স্টুডেন্ট আছে, আমাদের ফিডব্যাক কেমন। We learn admission care নামে ফেসবুক, ইউটিউব, গুগল যে কোনো জায়গায় তুমি সার্চ দাও, সার্চে দেখো সেখানে কত স্টুডেন্ট ডেইলি নোট পোস্ট করতেছে, তাদের ফিডব্যাক কেমন, সব চেক করে ভর্তি হও। তবে এটা দশ মিনিটের বেশি টাইম নিও না, যত সেকেন্ড টাইম নষ্ট করবো তত এগুলো এমসিকিউ তুমি পিছাই পড়বে। আমাদের ব্যাচে সাত আটশো স্টুডেন্ট আছে, তারা কিন্তু প্রতিনিয়ত পড়াশোনা করতেছে, ঠিক আছে, সব ভার্সিটির জন্য অ্যাকচুয়ালি, অনলি বিইউপির জন্য না, প্রতিনিয়ত তারা পড়াশোনা করতেছে, প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে একটা করে এমসিকিউ আগায় যাচ্ছে। তো তুমি যদি পিছায় না পড়তে চাও, এখন তুমি ডিসিশন নাও যে তুমি আসলে কি করবা। গিফট ক্লাসের কথা এখন আর বইলা টইলা লাভ নাই ভাই, এটা টাইম শেষ হয়ে গেছে, তুমি এখন এগুলো নাও, এটা নিয়ে পড়ো।
তো এই ব্যাচে ভর্তি হওয়ার কিন্তু শর্ত আছে। শর্ত কি? এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক দিতে হবে, তারপর হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে বলতে হবে ভাই এই ব্যাচে ভর্তি হতে চাই, বা ডিরেক্ট এই নাম্বারে চারশো নব্বই টাকা যে দেখতেছো zero one seven eight seven five two zero six three one, চারশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে, বিকাশ নগদ রকেট সব কিছু অ্যাভেলেবল, ক্যাশ ইন বা সেন্ড মানি করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। জাস্ট নক দিলেই তোমার কাহিনী শেষ। এই তো এতটুকুই আমাদের অল ইন ডিটেলস, এবং আশা করি তুমি এখান থেকে সর্বোচ্চ আউটপুট পাবা, সর্বোচ্চটা কম পাবা। We learn detect প্ল্যাটফর্মের প্রতিটা টিম মেম্বার বাংলাদেশের প্রত্যেকটা ভার্সিটি থেকে টপার প্যানেল তোমার সাথে থাকবে যে কোনো প্রবলেম সলভ করার জন্য। আজকে এতটুকুই, আমার কাজ আছে, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সো এই পিডিএফটা, পিডিএফ অ্যাকচুয়ালি না, মানে এই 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 ব্যাচে অ্যাড হইতে তুমি আসলে ভুল না, অ্যাড না হইতে ভুল করিও না, দ্রুত অ্যাড হয়ে যাও। আশা করি তোমার জন্য একটা সুদিং ব্যাপার এখানে ক্রিয়েট করবে। আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম। দেখা হবে ঠিক রাবি চবি ব্যাচের প্রথম ক্লাসে। আমাদের কিন্তু রাবি চবি ব্যাচের কোর্স লঞ্চ হয়ে গেছে অলরেডি, ডেসক্রিপশন বক্স ডেসক্রিপশন বক্সে নাই, তুমি আমাদের কমিউনিটি ট্যাবটা চেক করিও, পেয়ে যাবা। টাটা, আল্লাহ হাফেজ।